আপনারা জানেন কি ভাওয়াল রাজবাড়িটি প্রায় দুইশো বছরের পুরনো একটি রাজবাড়ি। ভাওয়াল রাজবাড়ী গাজীপুর জেলার সবচেয়ে পুরনো এবং ঐতিহাসিক স্থাপনাগুলোর মধ্যে একটি। ভাওয়াল রাজবাড়ী বাংলাদেশের সবচেয়ে বড় রাজপ্রাসাদ। এটি বাংলাদেশের সবচেয়ে বিশাল রাজপ্রাসাদ। এত বিশাল রাজবাড়ী বাংলাদেশে আর কোথাও নেই। গাজীপুর জেলার অন্যতম ঐতিহাসিক নিদর্শন ভাওয়াল রাজবাড়ী। এটি কেবল একটি রাজপ্রাসাদ নয়, এটি এক সময়ের প্রতাপশালী ভাওয়াল রাজাদের গৌরবের প্রতীক। ইতিহাস, স্থাপত্য এবং নানা কল্পকাহিনী মিশে রয়েছে এই প্রাসাদের প্রতিটি ইটে। আজকের এই দিনে রাজবাড়ী দর্শনার্থীদের কাছে রীতিমতো কৌতূহলের বিষয়, কারণ এখানকার প্রতিটি অংশ যেন এক একটি রহস্যের আভাস দেয়। তাই চলুন একে একে জেনে নেই ভাওয়াল রাজবাড়ির ইতিহাস, স্থাপত্য শৈলী এবং কিভাবে এখানে আসতে হবে। ভাওয়াল রাজবাড়ী গাজীপুর সদর উপজেলার জয়দেবপুরে অবস্থিত। গাজীপুর শহরের কেন্দ্র থেকে এটি খুব বেশি দূরে নয়, ফলে খুব সহজে এখানে আসা যায়। ঢাকার মধ্য থেকে কিংবা ঢাকার বাইরে থেকে আসতে হলে আপনাকে প্রথমে আসতে হবে গাজীপুর চৌরাস্তা। গাজীপুর চৌরাস্তা থেকে আপনাকে আসতে হবে জয়দেবপুর। জয়দেবপুর রেল স্টেশনের পাশেই ভাওয়াল রাজবাড়ী। ভাওয়াল রাজবাড়ী আসতে চাইলে আপনি বাস, ট্রেন, সিএনজি, লেগুনা বা অটো যে কোনো মাধ্যমে আসতে পারবেন। এখানে আসার বিভিন্ন সহজ উপায় রয়েছে। বাসে আসার জন্য আপনাকে প্রথমে চৌরাস্তা আসার পর চৌরাস্তা থেকে তাকওয়া পরিবহন বা অন্যান্য পরিবহনে গাজীপুরগামী বাসে উঠতে হবে। বাসের হেল্পারকে জানাতে হবে যে আপনি গাজীপুর রাজবাড়িতে নামবেন। তারা আপনাকে নির্দিষ্ট জায়গায় নামিয়ে দিবে, ভাড়া নেবে মাত্র দশ টাকা জনপ্রতি। এছাড়াও আপনি চাইলে ট্রেনে আসতে পারবেন। ট্রেনে আসারও অনেক সহজ উপায় রয়েছে। প্রথমে জয়দেবপুর রেলওয়ে স্টেশনে নামতে হবে। সেখান থেকে রাজবাড়িতে যেতে দুইটি উপায় রয়েছে। আপনি রিক্সায় যেতে পারবেন, রিক্সা ভাড়া মাত্র দশ টাকা নিবে। এছাড়া আপনি পায়ে হেঁটেও যেতে পারবেন, হাঁটার পথ মাত্র তিন থেকে পাঁচ মিনিটের মতো সময় লাগবে। এছাড়া আপনি সিএনজি, অটো, লেগুনাতেও অনেক সহজ উপায়ে আসতে পারবেন। সেই জন্য আপনাকে জয়দেবপুর রেলওয়ে স্টেশন থেকে আপনাকে রাজবাড়ি পর্যন্ত পৌঁছাতে হবে। এছাড়া আপনি লেগুনাতে করে আসতে পারবেন। লেগুনাগুলো পাওয়া যায় সাধারণত টঙ্গী টু জয়দেবপুর লেগুনা রয়েছে, যেটা টঙ্গী স্টেশন রোড থেকে পাওয়া যায় অথবা টঙ্গী কলেজ গেট থেকে পাওয়া যায়, যার ভাড়া টঙ্গী টু জয়দেবপুর জনপ্রতি পঞ্চাশ টাকা। সেই অটোগুলোর স্ট্যান্ড হলো জয়দেবপুর রেলওয়ে স্টেশনের পেছনেই, মানে আপনাকে জয়দেবপুর রেলওয়ে স্টেশনে আপনাকে নামিয়ে দিবে, বাট এটা ব্যাক সাইডে। সেখান থেকে আপনার মাত্র রিক্সাতে এক মিনিটের মতো পথ আপনাকে যেতে হবে, বা পায়ে হেঁটে আপনি খুব সহজেই পাঁচ মিনিটের দূরত্বে আপনি চলে যেতে পারবেন ভাওয়াল রাজবাড়িতে। বন্ধুরা, তোমরা তো এখন জেনেই গেলে কিভাবে ভাওয়াল রাজবাড়িতে আসতে হয়, কিন্তু দাঁড়াও, সব থেকে মজার রহস্যময় অংশটা তো এখনো বাকি। এবার আমি তোমাদের শোনাবো ভাওয়াল রাজবাড়ির ইতিহাস, যার মধ্যে আছে রাজারানী গল্প, পুরোনো দিনের রাজকীয় জীবন আর কিছু চমকপ্রদ রহস্য। কিন্তু তার আগে তোমাকে ছোট একটি কাজ করতে হবে। যদি এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকো তাহলে দেরি না করে এখনই সাবস্ক্রাইব করো, সঙ্গে সঙ্গে বেল আইকনটি প্রেস করো, যাতে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক ধন্যবাদ।
তোমাদের সাপোর্টই আমাকে নতুন নতুন কন্টেন্ট বানাতে অনেক অনুপ্রাণিত করে। সাবস্ক্রাইব করা হয়ে গেলে কমেন্টে লিখে জানাও হয়ে গিয়েছে, দেখি আসলে কারা আমার রিয়েল ফ্যান। এখন চলো সময় নষ্ট না করে ভাওয়াল রাজবাড়ির ইতিহাসের দুনিয়ায় ঢুকে পড়ি। ভাওয়াল রাজবাড়ী এক সময়কার ভাওয়াল রাজাদের রাজকীয় জীবনযাত্রা, ক্ষমতা, প্রতিপত্তি ও রহস্যের কেন্দ্রবিন্দু ছিল। এখানে রাজারাজির গল্প, রাজকীয় জীবনধারা ও কিছু চমকপ্রদ ঘটনা জড়িয়ে আছে, যা জানলে সত্যিই অবাক লাগবে। ভাওয়াল রাজবাড়ির গৌরবময় ইতিহাস রয়েছে। এই রাজবাড়ি নির্মাণ কাজ শুরু করেছিলেন লোকনারায়ণ রায়, তবে পুরোপুরি সমাপ্ত করেন রাজা কালীনারায়ণ রায়। একসময় এখানে রাজাদের প্রভাব প্রতিপত্তি এতটাই বেশি ছিল যে এই অঞ্চলে পরিচিত ছিল ভাওয়াল এস্টেট নামে। আঠারোশো সাতানব্বই সালে ভূমিকম্পে এই রাজবাড়ির কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়, তবে পরে তা পুনর্নির্মাণ করা হয়। সময়ের সাথে সাথে রাজপরিবারের প্রভাব কমে গেলে এই রাজবাড়ি পরিত্যক্ত হতে থাকে এবং বর্তমানে এটি একটি ইতিহাসের এক নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে। ভাওয়াল রাজবাড়ী প্রায় পনেরো একর জমির উপর বিস্তৃত এবং এর দৈর্ঘ্য উত্তর দক্ষিণে প্রায় চারশো মিটার, যা আজও স্থাপত্য প্রেমীদের বিস্মিত করে। ভাওয়াল রাজবাড়িতে দক্ষিণ দিকে রয়েছে বিশাল প্রবেশাদ্বার, যা বর্গাকার নকশায় নির্মিত। এর চার কোণে রয়েছে চারটি গোলাকার স্তম্ভ, যা প্রবেশাদ্বারের সৌন্দর্য বাড়িয়েছে। প্রবেশের পরেই রয়েছে বিশাল প্রশস্ত বারান্দা ও বিশাল হলঘর। হলঘরের পূর্ব এবং পশ্চিমে রয়েছে মোট ছয়টি বসার কক্ষ। রাজবাড়ির পশ্চিমাংশে ছিল দ্বিতল ভবন। এই অংশ ছিল রাজবিলাস, যা ছিল রাজাদের বিনোদনের জন্য ব্যবহৃত কক্ষ। নিচে ছিল হাওয়া মহল, যেখানে রাজাদের বিশ্রামের জায়গা ছিল। রাজবাড়ির ভেতরে একশো বর্গফুটের বিশাল খোলা প্রাঙ্গণ ছিল। এই খোলা জায়গায় চারপাশে বসবাসের জন্য বারান্দাযুক্ত কক্ষ ছিল। পুরো ভবনের নকশায় কোরিন্থিয়ান স্তম্ভের ছোঁয়া দেখা যায়, যা ইউরোপীয় স্থাপত্যের সঙ্গে মিশে আছে। দোতলায় ছিল রানী মহল, যেখানে রানীরা অবস্থান করতেন। দক্ষিণ দিক খোলা একটা খিলানযুক্ত উন্মুক্ত কক্ষের নাম ছিল পদ্মনাভি, যা বিশেষ বৈঠকের জন্য ব্যবহৃত হতো। রাজবাড়ির উত্তর প্রাঙ্গণের পুরো অংশ জুড়ে ছিল ওনাজ মঞ্চ, যেখানে বিভিন্ন উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান হতো। গাজীপুর জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত ঐতিহাসিক ভাওয়াল রাজবাড়ী প্রায় পাঁচ একর জমির উপর নির্মিত একটি বিশাল দ্বিতল প্রাসাদ। এর দৈর্ঘ্য প্রায় চারশো ফুট এবং এতে তিনশো পঁয়ষট্টিটি কক্ষ রয়েছে। রাজবাড়িটি পশ্চিম পাশে একটি বৃহৎ দিঘি এবং সামনে একটি প্রশস্ত সমতল মাঠ রয়েছে। ভাওয়াল এস্টেটের জমিদাররা ব্রিটিশ শাসনামলে অত্যন্ত প্রভাবশালী ছিলেন। সতেরোশো ছত্রিশ সালে গাজী বংশের শাসক দৌলত গাজীর মৃত্যুর পর তার দেওয়ান বলরাম রায় জমিদারি নিলামে তুলে নিজ নামে বন্দোবস্ত নেন।
যা হিন্দু রাজাদের শাসনামলের সূচনা করে। বলরাম রায়ের পরিবারের সদস্যরা পর্যায়ক্রমে জমিদারি পরিচালনা করেন। লোকনারায়ণ রায় রাজবাড়ির নির্মাণ কাজ শুরু করেন, যা পরবর্তীতে তার পুত্র রাজা কালীনারায়ণ রায় সম্পন্ন করেন। আপনারা জানেন কি, ভাওয়াল রাজবাড়িটি প্রায় দুইশো বছরের পুরনো একটি রাজবাড়ি। ভাওয়াল রাজবাড়ী গাজীপুর জেলার সবচেয়ে পুরনো এবং ঐতিহাসিক স্থাপনাগুলোর মধ্যে একটি। ভাওয়াল রাজবাড়ী বাংলাদেশের সবচেয়ে বড় রাজপ্রাসাদ। এটি বাংলাদেশের সবচেয়ে বিশাল রাজপ্রাসাদ। এত বিশাল রাজবাড়ী বাংলাদেশে আর কোথাও নেই। এটি ভাওয়াল রাজবাড়ির প্রবেশদ্বার। এটি একটি বিশাল গেট, যেখানে সাদা সাদা রঙের স্তম্ভ এবং লোহার গেট রয়েছে। পাশে একটি ছোট ছাউনি আছে, যেখানে কেউ বসে বিশ্রাম নিতে পারে। এটি হলো ভাওয়াল রাজবাড়ির অভ্যন্তরীণ অংশ, যেখানে একটি সুন্দর পার্কের মতো স্থান রয়েছে। এখানে বেশ কিছু ভাস্কর্য ও শিল্পকর্ম আছে। বিশেষ করে দেয়ালের উপর খোদাই করা একটি খুব সুন্দর দৃশ্য, যেখানে হাতি, রাজপ্রাসাদ এবং ঐতিহাসিক কিছু চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। এবং ছবির পেছনে যে ভবনটি দেখা যাচ্ছে সেটা হলো ভাওয়াল রাজবাড়ী, যা এখন বর্তমানে জেলা প্রশাসকের কার্যালয় হিসেবে রয়েছে। রাজবাড়িটির সামনে বিশাল একটি মাঠ রয়েছে, যা একসময় রাজপরিবারের নানা অনুষ্ঠানের জন্য ব্যবহৃত হতো। এখানে অনেক বড় বড় জমিদারি জমি ছিল এবং এই মাঠে বিভিন্ন ধরনের মেলা অনুষ্ঠান এবং খেলার আয়োজন করা হতো। মাঠটি এখনো অনেকটা অপরিবর্তিত অবস্থায় রয়েছে এবং এখানে লোকজন এখনো বেড়াতে আসেন। রাজবাড়ির সামনেই এই প্রশস্ত মাঠ, যা রাজবাড়ির মাঠ হিসেবে পরিচিত, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য এবং সুবিশাল জায়গা দর্শনার্থীদের প্রশান্তি দেয়। এখানে বিভিন্ন উৎসব, অনুষ্ঠান এবং সামাজিক কার্যক্রম এখানে আয়োজিত হয়। এই রাজবাড়িটি বাংলাদেশের ইতিহাসের একটি অমূল্য রত্ন এবং এটি বাংলাদেশের ঐতিহ্যের একটি অমূল্য অংশ। ভাওয়াল রাজবাড়ী নির্মাণের ক্ষেত্রে ছিল বেশিরভাগ ইউরোপীয় স্থাপত্য শৈলীর প্রভাব। রাজবাড়ির বাহ্যিক শৈলী দেখলে মনে হয় এটি একটি পুরনো ব্রিটিশ দুর্গ, যদিও ভিতরের শৈলী অনেকটাই বাংলার ঐতিহ্য এবং সংস্কৃতির সাথে মিশে যায়। একসময় এই রাজপরিবারের জন্য তৈরি হলেও এখন এটি সরকারি কর্মকর্তাদের অফিস হিসেবে ব্যবহৃত হচ্ছে। ভিডিওর প্রায় শেষ ভাগ, তবে আমি তোমাদের ভাওয়াল রাজবাড়ী নিয়ে আরো কিছু ইতিহাস জানাবো। ভাওয়াল রাজবাড়ী গড়ে উঠেছিল আঠারোশো শতাব্দীর শেষ এবং উনিশশো শতাব্দীর প্রথম দিকে। এটি ভাওয়াল জমিদারি নামে পরিচিত ছিল, যা মূলত প্রাচীন বাংলার অন্যতম বৃহৎ জমিদারি ছিল। রাজবাড়িটির প্রতিষ্ঠাতা ছিলেন বলরাম রায়, যা গাজীপুর অঞ্চলের শাসক ছিলেন। তিনি জমিদারি প্রতিষ্ঠাতা ও রাজবাড়ি নির্মাণের প্রাথমিক কাজ শুরু করেন। এটি ছিল ব্রিটিশ শাসনামলের সময়কালে এবং এই সময়ে ভাওয়াল রাজবাড়ী এলাকার শাসন এবং প্রশাসনের কেন্দ্রবিন্দু ছিল। তবে এই রাজবাড়ি বিখ্যাত হয়ে ওঠে ভাওয়াল সন্ন্যাসী নামে পরিচিত এক ঐতিহাসিক ঘটনার মাধ্যমে।
যখন রাজা কালীনারায়ণ রায়ের মৃত্যু নিয়ে বিতর্ক ওঠে, কথিত আছে যে রাজা মারা যাওয়ার পর সন্ন্যাসী রূপে ফিরে এসে রাজপাট দাবি করেছিলেন, যা পরবর্তীতে এটি আইনি লড়াইয়ের বিষয় হয়ে ওঠে। এই ঘটনা রাজবাড়িকে সারা বাংলায় আলোচনার কেন্দ্রবিন্দু করে তোলে। ভাওয়াল রাজবাড়ির সামনে দাঁড়িয়ে থাকা এই বিশাল আকৃতির এই গাছটি বহু দর্শনার্থীর কৌতূহলের কেন্দ্রবিন্দু। স্থানীয়দের মতে এটি রাজার আমলের গাছ, যা শত শত বছর ধরে এখানে দাঁড়িয়ে আছে। তবে এই দাবি বা সত্যতা নিশ্চিত নিয়ে কোনো ঐতিহাসিক কোনো তথ্য পাওয়া যায়নি। কিন্তু অনেকেই মনে করেন এই গাছটি রাজাদের সময়কার, যখন রাজবাড়ির সামনে জমিদারদের দরবার বসতো এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ আয়োজন করা হতো। কিছু প্রবীণ ব্যক্তি বলেছেন তাদের দাদু নানুরা ছোটবেলা থেকে এই গাছকে এখানে দেখে আসছেন, যা থেকে বোঝা যায় এটি অনেক পুরনো। গাছটির আকৃতি ও শাখা প্রশাখা অনেক ছড়িয়ে থাকার অবস্থা দেখে মনে হয় এটি অনেক পুরনো। স্থানীয়দের কাছে এটি শুধু একটি গাছ নয়, বরং রাজবাড়ির সঙ্গে জড়িয়ে থাকা একটি জীবন্ত স্মৃতিচিহ্ন। এই রাজবাড়ির সামনে সৌন্দর্য বৃদ্ধি করছে। ভাওয়াল রাজারা ছিলেন সেই সময়ের অন্যতম ক্ষমতাশালী ও ঐশ্বর্যশালী জমিদার। তাদের জীবনযাত্রা ছিল বিলাসবহুল ও রাজনীতিতে ভরপুর। রাজারা সাধারণত হাতি, ঘোড়া ও পালকি ব্যবহার করতেন। বিশেষ অনুষ্ঠানে বা দূর যাত্রায় তারা সোনালী বা কারুকার্য করা পালকিতে চড়তেন, যা বিশেষ বাহকরা বহন করত। রাজপরিবারের সদস্যরা রাজ্যের বিভিন্ন জায়গায় ঘোড়ার গাড়ি বা হাতির পিঠে চড়ে ভ্রমণ করতেন। রাজপ্রাসাদে ছিল দৃষ্টিনন্দন ফোয়ারা, রাজকীয় আসবাব ও উঁচু মিনার। তাদের আলাদা সভাকক্ষ, নাচঘর ও অতিথিশালা ছিল, যেখানে জমিদাররা অতিথিদের রাজসিকভাবে আপ্যায়ন করতেন। রাজারা বিশেষ রাজকীয় পোশাক পরিধান করতেন, যা সাধারণত মসলিন বা বিশেষ কাপড়ে তৈরি হতো। রাজারা হস্তিযুদ্ধ, নৌকাবাইচ, ঘোড়দৌড় ও শিকার করতে ভালোবাসতেন। রাজপ্রাসাদে মাঝে মাঝে গানের আসর ও নাট্য প্রদর্শনী হতো। রাজারা ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানে অংশ নিতেন এবং প্রজাদের জন্য বিশেষ উৎসবের আয়োজন করতেন। রাজারা সাধারণত রূপার থালা ও স্বর্ণের পানপাত্রে খেতেন। রাজাদের ছিল আলাদা রান্নাঘর ও ব্যক্তিগত বাবুর্চি, যারা বিশেষভাবে রাজপরিবারের জন্য রান্না করত। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি তোমাদের কাছে ভাওয়াল রাজবাড়ির এই ভিডিওটি খুবই ভালো লেগেছে। তোমরা যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছো, তোমাদের স্পেশালি অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা বন্ধুরা, তোমাদের কি মনে হয় রাজবাড়িতে থাকা সেই গাছটা কি সত্যি রাজার আমলের নাকি শুধু গল্প? কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটি প্রেস করে দাও, যেন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পাও। এবং যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো দারুণ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।